আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের ভালোবাসার সাপোর্টে আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারতাম না। তো চলো আজকে একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো আজকে আমরা যাচ্ছি রাজবাড়ি। তো কোন রাজবাড়ি, তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরো ফুল দেখতে হবে, কেউ স্কিপ করবে না, আমার অনুরোধ রইল। আর প্লিজ প্লিজ একটা সো গাইস, আমি এখন চলে এসেছি রাজবাড়ির কাছে। তো এবারে আমরা রাজবাড়ি প্রবেশ করব। দেখো তোমাদের দাদাভাই আর তানিশ আর আয়ান দুজনেই চলে গিয়েছে, ভিতরে ঢুকে গিয়েছে। আর এখানেই দেখলাম যে প্রথমেই ফার্স্ট নজরে পড়লো যে একটা সুন্দর ঝিল, আর ঝিল মানেই চারিদিকে গাছপালা, তো গাছপালা মানেই সৌন্দর্য। তো সৌন্দর্য শুধু নয়, যেখানে গাছপালা আছে সেই জায়গাটারও সৌন্দর্য অধিক বেড়ে যায়। তো হ্যাঁ, তো আমি এই ফার্স্ট টাইম আসলাম এই রাজবাড়িতে। তো অনেক সময় শুনেছি, তো তোমাদের দাদাভাই এসেছিলো, অনেকবারই তোমাদের দাদাভাই আসে। তো যখনই মন হয় তোমাদের দাদাভাই টাইম পাস করতে এখানে বন্ধুদের নিয়ে চলে আসি। তো আমি কোনো দিন আসি না, এই ফার্স্ট টাইম আসলাম। তো এসে তো দেখছি যে খুবই সুন্দর জায়গা একটা। তো এখানে টাইম পাস করার মানে খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট করতে খুবই ভালো লাগবে। আর জায়গাটা খুবই শান্তিপূর্ণ সুন্দর একটা জায়গা। তো এখানে এসে দেখলাম যে গাছটা রয়েছে, এই গাছটাতে অনেক আম রয়েছে। আর আমগুলো এত সুন্দর পাকা পাকা আম, কি বলবো। আর চারিদিকে সবুজ গাছপালা, মানে খুবই দারুণ একটা জায়গা। তোমরাও আসতে পারো। তো খুব কাছে, কলকাতা শহরের খুবই কাছেই এই জায়গাটা। তো অনেকেই এসেছে, আর যারা আসো না তাদেরকে আমি বলছি, সাজেস্ট করছি যে তোমরা অবশ্যই একবার এসে ঘুরে যাও, খুবই ভালো লাগবে। তো চলো আমরা ভিতরে এখন প্রবেশ করছি। তো এটা অ্যাকচুয়ালি রাজবাড়ি নয়, রাজবাড়িটা আছে আর একদিকে। তো সেই রাজবাড়িটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এইটা হচ্ছে রাজমন্দির, অ্যাকচুয়ালি এটা হচ্ছে রাজমন্দির। তো রাজমন্দিরের অনেক কাহিনী আছে, তো তোমাদেরকে সব সেইগুলো শোনাবো। তো তার জন্যে তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। এই রাজকীয় ইতিহাসের পুরানো কাহিনী আমি তোমাদেরকে শোনাবো।
তো এর অনেক কিছু আছে, কত বছরের, কত শতকের, আর কত কি হয়েছে এখানে, সবটাই আমি তোমাদেরকে জানাবো। তো তার জন্যে ফুল ভিডিওটা দেখো। তো চলো, তো সো গাইস চলো এখন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। আর আমরা বলতে আমি, তোমাদের দাদাভাই কেউ খায় না, বাট আজকে সবাই বলছে যে চলো একটু খেয়ে নেওয়া হোক, কিন্তু আমি খাবো না, তোমাদের দাদাভাই আর তানিশ খাচ্ছে। তো এদিকে আয়ান, চুটকুলে আয়ানটাকে দেখো, আয়ান হচ্ছে ও আইসক্রিমের পোকা, আইসক্রিম দেখলে আইসক্রিম খাবো খাবো করে লাফায়। তো আমি তো এই সাইডে ভিডিও করছিলাম, আর ও পিছন থেকে মানে সাইড থেকেই সরে গিয়েছে আইসক্রিমের দোকানের কাছে। তো দোকানের কাছে গিয়ে দেখছি, মানে আমি দেখছি না, ও গিয়ে দেখছি যে অনেক আইসক্রিম আছে। তো আমি যখন ঘুরে দেখলাম তখন দেখছি যে আয়ান নেই, কোথায় আয়ান, কোথায় আয়ান, কোথায়? তারপরে দেখছি যে আইসক্রিম দোকানে দাঁড়িয়ে আছে। তো এখানে মন্দিরটার পুরোটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো মন্দিরটার চারিদিকে ঘুলি ঘালা আছে, তো খুবই একটা দারুণ জায়গা। তো চলো মন্দির সম্পর্কে তোমাদেরকে কিছু শোনাই, চলো। তো চলো গাইস, আজ আমি এসেছি কলকাতা শহরের খুব কাছেই অবস্থিত এক রাজকীয় ইতিহাসের সাক্ষী বাওয়ালি রাজবাড়ি। তো বাওয়ালি রাজবাড়ি তো খুবই সুন্দর একটা জায়গা। তো চলো, তো এখানকার প্রাচীন রাজমন্দির দেখতে যারা ইতিহাস, পুরানো রাজবাড়ি আর স্থাপত্য ভালোবাসেন তাদের জন্য জায়গাটা যেন এক স্বপ্নপুরী। তো তাই না গাইস, আমি কি সত্যিই বলছি তো? তো হ্যাঁ, যদি আমি ভুল বলে থাকি কমেন্ট করে জানিও। তো এই রাজবাড়ির ইতিহাস প্রায় 300 বছরের পুরানো। এই রাজবাড়িটা 300 বছরের পুরানো। 1700 শতকে বাসক পরিবারের বংশধরেরা এই রাজবাড়ির নির্মাণ করেন। একসময় এখানে জমিদারি চলতো, আর এখনও রাজকীয়তার ছাপ প্রতিটি কোনায় কোনায় স্পর্শ রয়েছে। তো সত্যি গাইস, সত্যি তোমরা ভিডিওটা দেখলে, ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে সত্যি যে প্রতিটা কোনায় কোনায় এর স্পর্শ রয়েছে। তো রাজবাড়ির প্রতিটি অংশে যেন ইতিহাস কথা বলে, পিলার, ছাদ বা পুরানো কাঠের দরজা সব কিছুতেই এক অসাধারণ কারুকার্য রয়েছে। তো সত্যি গাইস, সত্যি অসাধারণ জায়গাটা। তো তোমরা এসে ঘুরে যেতে পারো। তো টাইম পাস বিকালে আসবে একটু হাতে টাইম নিয়ে, তাহলে তোমরা এখানে ঘুরে দেখে মজা পাবে, বসে টাইম পাস করতেও পারবে বা ফটোশ্যুটও করতে পারবে, ভিডিও করতে পারবে। তো সো গাইস, এই রাজবাড়ির পাশে অবস্থিত প্রাচীন রাজমন্দির। এই রাজমন্দিরটি ওই সময়ে জমিদার পরিবারের উপাসনার স্থান ছিল। এখনও এখানে পূজা হয়, বিশেষ করে দুর্গা পূজায় মন্দিরটি জাঁকজমকভাবে সজ্জিত হয়। মন্দিরের টেরাকোটা কাজ, প্রাচীন বাংলা মন্দির। তো প্রবেশ করলেই এক ধরনের পবিত্রতা আর শান্তি অনুভব করা যায়। তো আমি রাজবাড়ির বিভিন্ন অংশ ঘুরে দেখেছি, রাজকীয় বাগান, পুরানো সভাঘর, ছাদ খোলা। তো এখানকার পরিবেশ খুব শান্ত এবং ফটোশ্যুট বা ভিডিও করার জন্য একদম পারফেক্ট। একটা সময়ের রাজকীয়তা যেন এখানকার বাতাসেও মিশে আছে। তো সো গাইস, আপনারাও যদি একদিন ইতিহাসের গন্ধমাখা কোনো জায়গায় ঘুরতে চান, তাহলে একবার ঘুরে আসুন বাওয়ালি রাজবাড়ি ও রাজমন্দির। আজকের এই সফর আমার জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে। তো সো গাইস, তো রাজ মন্দিরের তোমাদের অনেক কিছু কাহিনী আমি শোনালাম। তো আমি যতটা জানি সেই হিসাবে আমি তোমাদেরকে জানালাম বা শোনালাম, তো আমি যতটা জানি। তো চলো, তো আমি কোনো দিন আসি না, আবার নেক্সট টাইম যখন আসবো তখন আরও কিছু জেনে তোমাদের সঙ্গে আরও শেয়ার করব। তো যতটা আমার নিজের অভিজ্ঞতা থেকে জানা আছে সেইটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে সত্যি একটা সুন্দর অতুলনীয় জায়গা, যে এখানে আসলে সত্যিকারের মানে মন ফ্রেশ হয়ে যাবে, শান্তি হয়ে যাবে, মানে একটা শান্তিপূর্ণ জায়গা সত্যি। অ্যাকচুয়ালি এটা শান্তিপূর্ণই জায়গা। তো অ্যাকচুয়ালি এক মন্দির মানেই তো মানে মন্দির বা মসজিদ, আমি এই দুটোকেই বলছি, সত্যিকারের এই দুটোই হচ্ছে একটা শান্তিপূর্ণ জায়গা। তো এখানে যে কোনো মানুষ যে কোনো টাইমে আসুক বা কেন, আসুক না কেন, তো সে যখনই আসুক না কেন, তো তার মন তো আমি বলবো সত্যি সত্যি তার মন পুরো শান্ত হয়ে যাবে, আর তার ব্রেন মন সব ঠান্ডা হয়ে যাবে। তো এই জায়গা দুটো এমনই একটা জিনিস, তো এই জায়গাতে যে যেমনই ধর্মের হোক, তো যে যেমনই ধর্মের আসুক, তো সে যে আসবে তো তার সত্যি সত্যি ব্রেন মন তো অন্যরকম হয়ে যাবে, একটা শান্তি ভাব এসে যাবে। আর এখানে অনেকেই মানে আসে বা এখন এসেছে, তো অনেকে এসেছে, অনেক লাভাররাও আসে, অনেক কাপেলরাও আসে, তো যে যেমন উদ্দেশ্য নিয়ে আসে। তো অ্যাকচুয়ালি এখানে দেখো অনেকেই আছে, এখানে অনেকে লাভাররা বসে আছে, অনেকে বন্ধুরা এসেছে, অনেকে কাপেলরা এসেছে, আবার অনেকে ফ্যামিলি নিয়েও এসেছে। তো সত্যি এখানে একটা সুন্দর জায়গা, আর মানে খুবই ভালো লাগবে। আর দেখো পুচকু আয়ান, ও তো এসে শুধু ছুটোছুটি করছে, কেন জায়গাটা দেখতে পাচ্ছ অনেকটা বড় এরিয়া নিয়ে একটা মানে তৈরি হয়েছে মন্দিরটা। আর সেই হিসাবে তো এদিক ওদিক ভালো করে ঘোরার টাইম নিয়ে আসতে হবে যখনই তোমরা আসো না কেন। তো যখনই আসবে তো তখন একটু হাতে টাইম নিয়ে আসবে, তাহলে ঘুরতে বেশি ভালো লাগবে। জাস্ট আমাদের একটু টাইম কম ছিল, সেই হিসাবে আমরা বেশিটা ঘুরতে পারি না। এই যে সামনে তোমাদেরকে দেখাচ্ছি, এইগুলোতেই আমাদের ঘুরতে ঘুরতে টাইম কেটে গিয়েছে। আর পিছনে এখনও অনেক বড় একটা জায়গা, মানে আরও সুন্দর জায়গা আছে, আর অনেক কিছু জানার আছে সেখানে। তো সেই জায়গাটায় আমরা যাই না, কেননা রাত মানে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, বাড়ি যেতে হবে, সেই হিসাবে আমরা এখন যাই না, ওখানে যাওয়া হয় না। নেক্সট টাইম যখন আসবো তখন ওখানে আবার ঘুরতে যাব। তো একটা সত্যি কথা বলি যে আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি মানে রাজ যে বাড়ি বা রাজ মন্দির এই উদ্দেশ্যে আসি না। আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম যে তোমাদের দাদাভাই হঠাৎ করে বললো যে চলো একটু চা খেয়ে আসি, সেই চা খাবার উদ্দেশ্যেই আমরা বার হয়েছিলাম। তো বার হয়ে দেখলাম যে তোমাদের দাদাভাই মানে কোথায় নিয়ে এসেছে, মানে এখানে রাজমন্দিরের কাছে আমাদেরকে নিয়ে চলে এসেছে। তো আমরা যখন রাস্তায় আসছিলাম তো রাস্তাটা ছিল অচেনা, তো আমি তো কোনো দিন আসি না, তোমাদেরকে আগেও বলেছি যে ফার্স্ট টাইম আমি এখানে এসেছি। তো আমি যখন জিজ্ঞাসা করলাম যে এইগুলো কোথায় যাচ্ছ, এই রাস্তাগুলো তো আমার অচেনা, আমি তো জানি না এই রাস্তাটা কোথায় যাচ্ছ, তখন তোমাদের দাদাভাই বললো চলো তোমাদের একটা জিনিস দেখাবো। তো সত্যি আমি এসে দেখছি সত্যি সত্যি খুবই দারুণ একটা জায়গা আর খুবই ভালো লাগছে। আর এখানে সুন্দর সবুজ গাছপালা ঘেরা একটা মানে ঝিল আছে, তো আরও সুন্দর জায়গা আছে। দেখো ঝিলের পাশে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো সত্যিকারের খুবই সুন্দর গাছ। আর এই গাছ আমারও রুমে ছিল, কিন্তু মারা গিয়েছে। তো মানে এখানে এই ফার্স্ট টাইম আমি আসলাম। তো যখন তোমার দাদাভাই বললো যে চলো, তারপরে আমরা এসে দেখলাম যে আমাদেরকে এই মন্দিরটাতে নিয়ে এসেছে। তো হ্যাঁ, তোমাদের দাদাভাই সব সময় প্রায় টাইম যখনই পায় তখনই এখানে চলে আসে। তো সেই হিসাবে আমি যখন তোমাদের দাদাভাইকে একদিন বলেছিলাম যে কোথায় গিয়েছো, একদিন জিজ্ঞাসা করেছিলাম, তখন তোমাদের দাদাভাই বলেছিল যে আমি একটা জায়গায় গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে। তো এখানে এই জায়গাটার যে রাজমন্দির আছে, এই রাজমন্দিরের নামটা বলেছিল, আর রাজবাড়িও আছে পাশে। তো এই রাজমন্দিরের জায়গা না, এই জায়গাটার কথা বলেছিল। তো তখন আমি বলেছিলাম যে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তো সেই জন্যে যে যখন টাইম পাও সেই হিসাবে নিয়ে যাবে। তো আমি বলি না যে আজকে নিয়ে যেতে হবে। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিল। তো সো গাইস, আমরা এখন চারিদিকে ঘুরে দেখতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নিজের পরিবারের খেয়াল রাখবে, বাবা মাকে ভালো রাখবে। Tata bye.